নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সরপুঁটি মাছ দিয়ে গাঁটি কচুর পাতলা ঝোল। তো তার জন্য দেখুন বন্ধুরা, এই মাছগুলো আমি পুকুর থেকে ধরে নিয়ে এসেছি কিছুক্ষণ আগে। তো আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণ, হলুদ, একটু লেবু আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এখন আমি এই মাছগুলো ভেজে নেব। তো আমি এখন দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেবো একটু লবণ। লবণ দিলে মাছটা তলায় লেগে যাবে না। মাছ এবার মাছটাকে আমি উল্টে পাল্টে নেব। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার ফোড়নে ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কেটে রাখা গাঁটি কচু আর একটা আলু। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এবার দু মিনিট মতো ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। প্রচণ্ড গরম পড়েছে, তাই গরমে সবসময় মশলা খেতে মন চায় না, তাই মাঝে মধ্যে একটু হালকা পাতলা ঝোল খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে একবার পাতলা ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, না খেলে বুঝবেন না যে কতটা টেস্টি আর এত সুন্দর হয়। তো এখন আমি দিয়ে দেব জল। দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার দিয়ে দেবো ভেজে রাখা জিরে গুঁড়ো। আমি পাতলা ঝোল রান্না করবো বন্ধুরা, তার জন্য আমি আর ঝোল শুকাবো না। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। এখন নামিয়ে নেব।